এই দুনিয়াটা একটা অভিনয়ের মঞ্চ। এখানকার প্রত্যেকটা মানুষই অভিনয় করে। তুমি যাদেরকে দেখছো, যাদেরকে দেখে মনে করছো যে মানুষটা কত ভালো আছে, কত সুখে আছে, কত সুন্দর জীবন কাটাচ্ছে, হতে পারে সে তোমার সামনে অভিনয় করছে। হতে পারে সে তোমাকে দেখাচ্ছে যে আমি ভালো আছি, আমি সুখে আছি, আমি শান্তিতে আছি। আবার তার উল্টোটাও হতে পারে। একটা মানুষকে তুমি দেখে ভাবছো যে সে অনেক খারাপ আছে, কিন্তু হতে পারে সেই ভালো আছে। কারণ এখানকার প্রত্যেকটা মানুষ নিজের নিজের জায়গা থেকে অভিনয় করে। এই পৃথিবীর বেশিরভাগ মানুষ যেটা দেখাতে চায় সেটা নয়, আর যেটা হয়ে থাকে সেটা সে দেখাতে পারে না বা দেখাতে চায় না। যাদেরকে আমরা বাইরে থেকে সুন্দর মনে করি, হতে পারে তারা সুন্দর নয়। আবার যাদেরকে আমরা পোশাকের ভিত্তিতে জাজ করি, হতে পারে তারা ততটাও খারাপ নয় যতটা আমরা খারাপ ভেবে থাকি, যতটা আমরা তাদেরকে খারাপ মনে করি। কারণ এখানকার প্রত্যেকটা মানুষই অভিনয় করে। কাউকে বাইরে থেকে দেখে এটা ভেবে নিও না যে সে অনেক ভালো আছে। আবার কাউকে বাইরে থেকে দেখে এটা ভেবে নিও না যে সে অনেক খারাপ আছে। মানুষ যেটা করে সেটা নাও হতে পারে, মানুষ যেটা দেখায় সেটা নাও হতে পারে। কারণ মানুষ অভিনয় করতে ভালোবাসে। এ পৃথিবীর অনেক মানুষ নিজের কষ্ট গোপন করার ক্ষমতা রাখে। এ পৃথিবীর অনেক মানুষ নিজের কষ্টকে গোপন করতে পারে, আবার অনেক মানুষ মানুষের দুর্বলতার সুযোগ নিতে ভালোবাসে। আজকের দিনে দাঁড়িয়ে এ পৃথিবীর সব থেকে দামি জিনিস কি জানো? সব থেকে মূল্যবান জিনিস কি জানো? বিশ্বাস। হ্যাঁ, বিশ্বাস যদি ভুল মানুষের উপরে চলে আসে তাহলে এটা অনেক কষ্টকর, আর যদি সঠিক মানুষের সাথে আসে তাহলে সেটা অনেক আনন্দের। যেমন তোমার নিজের উপরে, মানুষ নিজের উপরে বিশ্বাস আনতে ভুলে যায়, আর বিশ্বাস করে দুদিন আগে পরিচিত হওয়া কোনো এক মানুষের উপরে নিজের থেকে বেশি বিশ্বাস করে। একটা কথা মনে রেখো, মানুষ বিশ্বাস ভাঙতে ভালোবাসে। তাই কাউকে নিজের থেকে বেশি বিশ্বাস করতে যেও না, কাউকে নিজের থেকে বেশি প্রাধান্য দিও না। মানুষ সব থেকে বেশি কষ্ট পায় যখন তার বিশ্বাসের উপরে আঘাত আসে। কারণ পৃথিবীর বেশিরভাগ জিনিস, বেশিরভাগ সম্পর্কই তো বিশ্বাসের উপরে গড়ে ওঠে।
যেন জীবনের একটা ক্ষেত্রে আমরা হেরে যাই, আমরা হেরে যাই প্রকৃত মানুষ চিনতে, আমরা হেরে যাই কাছের মানুষ চিনতে, আমরা হেরে যাই প্রিয় মানুষ চিনতে। জীবনের অনেক ক্ষেত্রে আমরা হয়তোবা কাউকে প্রিয়জন মনে করছি, কিন্তু সে তোমাকে প্রয়োজন মনে করতে পারে, কারণ মানুষ প্রয়োজনে প্রিয়জন হয়। তুমি যাকে প্রিয়জন ভাবছ, হতে পারে সে তোমার প্রিয়জন নয়। তুমি যাকে প্রিয়জন ভাবছ, হতে পারে সে তোমার প্রিয়জন নয়। কারণ মানুষ প্রয়োজনে প্রিয়জন হয়। এ পৃথিবীর বেশিরভাগ মানুষ অভিনয় করে বেড়ায়, আর এখানকার সব থেকে বড় অভিনেতা কারা জানো? নেতা মন্ত্রী। এদের অভিনয়ের লেভেলটাই আলাদা। এরা মানুষকে ঠকাতে অধিক ভালোবাসে। এদের ব্যবসাটাই তৈরি হয়ে আছে মানুষ ঠকানোর উপরে। তাই যে মহান ব্যক্তি এটা বলেছিলেন যে পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ আর আমরা সবাই অভিনেতা, যে মহান ব্যক্তি এটা বলেছিলেন তিনি কিছু ভুল বলেননি। তুমি আজকের দিনে তোমার আশেপাশে তাকিয়ে দেখো, দৃশ্যটা কিন্তু এমন, এর ব্যতিক্রম কিছু ঘটছে না, এর ব্যতিক্রম কিছু হচ্ছে না। মানুষ যেটা দেখাতে চাইছে বাস্তবে সেটা হচ্ছে না। আর আমরা বাইরে থেকে দেখে মানুষকে জাজ করতে ভালোবাসি, আমরা পোশাক দেখে মানুষের যোগ্যতা বিচার করি। সুতরাং মানুষ চেনা আজকের দিনে অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। প্রকৃত মানুষ চেনা, কাছের মানুষ চেনা আজকের দিনে যেন একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তোমার কাছে বলবো, নিজের দিক থেকে সৎ থাকো। দেখো, গোটা পৃথিবী কি ভাবছে কি বলছে ভুলে যাও, নিজের দিক থেকে সৎ থাকো। দেখবে ঠকলেও অন্তরে একটা শান্তি পাবে। আর সত্যি বলতে প্রত্যেকটা মানুষকেই ঠকা উচিত, জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে ঠকা উচিত। ঠকতে ঠকতে একসময় তুমি মানুষ চিনতে শিখে যাবে। তবে জীবনের প্রত্যেকটা ভুল থেকে কিছু শেখার চেষ্টা করো। তার বিশ্বাসঘাতকতার মাধ্যমে মানুষ যেগুলো তোমাকে শিখিয়েছে সেইগুলো থেকে শেখো এবং সেখান থেকে নিজেকে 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 ধ্বংস করার কথা ভেবো না, সেখান থেকে নিজেকে পরিবর্তন করার কথা ভাবো। তুমি ঠকেছ, ভালো কথা, মানুষ ঠকিয়েছে, মানুষ দুর্বলতার সুযোগ নিয়েছে, ঠিক আছে, এগুলোর পরেই তো মানুষের পরিবর্তনের সময় আসে। এগুলো হয়েছে মানে তোমার পরিবর্তনের সময় সুযোগটা এসেছে, নিজেকে পরিবর্তন করার অনেক বড় একটা সুযোগ এসেছে। নিজেকে ধ্বংস করার কথা ছেড়ে দাও, নিজেকে চিনতে শেখো, নিজের ক্ষমতা সম্বন্ধে জানতে শেখো।
নিজেই নিজেকে ভালোবাসতে শুরু করো, নিজেই নিজেকে গুরুত্ব দিতে শুরু করো। প্রয়োজন এবং প্রিয়জনের মধ্যে পার্থক্য বোঝো এবং নিজেকে পরিবর্তন করো সেই সকল মানুষের জন্যে যারা তোমাকে ঠকিয়ে গিয়েছে। আর মনে রেখো, জীবনে ঠকাটাও জরুরি, সেটা হোক আপন মানুষের কাছ থেকে বা কোনো দূরের মানুষের কাছ থেকে। তবে জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আমরা আপন মানুষের কাছেই হেরে যাই। জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আমাদের আপন মানুষগুলোই কেন জানি না আমাদের সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়ায়। এত কিছুর পরেও তুমি নিজেকে সুখী অনুভব করতে পারো। এত কিছুর পরেও তোমার জীবনটা সুন্দর, যদি তুমি জীবনের সৌন্দর্যকে উপভোগ করো। দেখো, যদি সুখের কথা বলো, যদি শান্তির কথা বলো, তাহলে তোমাকে বলবো আমি সুখে আছি এটা অনুভব করাটা অনেক সহজ, কিন্তু আমি সুখে আছি এটা মানুষকে দেখানোটা অনেক কঠিন হয়ে যায়। না, এমনটা নয় যে মানুষ বিশ্বাস করে না, মানুষ তো বিশ্বাস করে নাই, কারণ মানুষ তো আজকাল বাইরে থেকে দেখেই মানুষের সুখ বিচার করে, মানুষের ক্ষমতা বিচার করে, মানুষের যোগ্যতা বিচার করে, আর নিজের উপরে সন্দেহ করে। সুখে থাকাটা জরুরি নাকি সুখে আছি সেটা দেখানো? সত্যি বলতে তুমি যদি এই চিন্তা ভাবনা নিজের মধ্যে তৈরি করো যে মানুষ কি বলছে, মানুষ কি ভাবছে, মানুষ কি ভাববে, তাতে আমার কোনো যায় আসে না, যদি এমন চিন্তা ভাবনা নিজের মধ্যে তৈরি করো, তাহলে জীবনের অর্ধেক সমস্যার সমাধান এখানেই পেয়ে যাবে। তাহলে তুমি নিজেই নিজের ভালো থাকার, নিজেই নিজের ভালো রাখার কারণ হয়ে উঠতে পারবে। মানুষকে দেখাতে যেও না যে তুমি কত ভালো আছো, এটা অনুভব করো যে তুমি কত ভালো আছো। তাদের সাথে তুলনা করে যারা নিজের শারীরিক ক্ষমতা থেকে বঞ্চিত, যারা দুবেলা দুমুঠো খাবার পাওয়া থেকে বঞ্চিত, যাদের কাছে প্রতিটা দিন এক একটা লড়াই, তাদের সাথে নিজেকে তুলনা করে দেখো, তাদের পর্যায়ে নিজেকে বসিয়ে দেখো, তোমার অবস্থানে স্পষ্ট হয়ে যাবে তুমি আসলে কি ভালো আছো নাকি খারাপ, সেটা অনেক সহজে বুঝে যাবে। আবারও বলছি, সুখে আছি এটা দেখানো অনেক কঠিন, কিন্তু সুখে থাকাটা অনেক সহজ। কারণ সুখে থাকা এটা একটা অনুভূতি, এটাকে শুধুমাত্র অনুভব করতে হয়। আর আমি সুখী এটা মানুষকে দেখাতে গেলে হয়তোবা অনেক কিছুকে প্রমাণ করতে হয়। এখন সিদ্ধান্ত সম্পূর্ণরূপে তোমার। তবে তুমি আমি হয়তোবা চাইলেও এটা অস্বীকার করতে পারবো না যে মানুষ অভিনয় করতে ভালোবাসে। একটা সময় ছিল যখন মনে করতাম যে কোনো মানুষকে ভুলে যাওয়া খুবই কঠিন, কোনো আপন, কোনো কাছের, কোনো প্রিয় মানুষকে ভুলে যাওয়া অনেক বেশি কঠিন একটা সময় ছিল যখন এটা মনে করতাম, কিন্তু আজ এটাকে ভ্রান্ত বলে মনে হয়। আজ মনে হয় মানুষকে ভুলে যাওয়ার থেকে মানুষ চেনাটা অনেক বেশি কঠিন। কিছু ভুল মানুষকে নিজের জীবনের অংশ বানানোটা অনেক বড় বোকামি, আর এই ক্ষেত্রে আমরা অনেক বড় আসামি। জীবনের বিভিন্ন ক্ষেত্রে কিছু ভুল মানুষের সঙ্গে তোমার পরিচয় হবে এবং স্কুল কলেজের থেকেও কঠিন শিক্ষা তোমাকে শিখিয়ে যাবে। আর যদি বলো উপলব্ধির কথা, তাহলে তোমাকে উপলব্ধি করাবে যে মানুষকে ভোলার থেকে মানুষ চেনাটা অনেক বেশি কঠিন। যেন জীবন থেকে একটা জিনিস শিখলাম যে চাইলেও সকলের আপন হওয়া যায় না। আমি আমার হাজার চেষ্টার পরেও সকলের প্রিয় হতে পারবো না, সকলের মনে জায়গা করতে পারবো না। আমি আমার হাজার চেষ্টার পরেও সকলের মন জয় করতে পারবো না। এ পৃথিবীবাসী উপরওয়ালাকে নিয়ে অভিযোগ করে, আর আমরা তো মানুষ। এখানে সকলের কাছে প্রিয় হতে গেলে তুমি নিজেকেই ভুলে যাবে, এবং নিজেকে ভুলে যাওয়া অনেক বড় অন্যায়। যেন কোনো মানুষের মধ্যে কোন জিনিসগুলো থাকলে তাকে ভালো মানুষ বলে গণ্য করা যায়? সততা, বুদ্ধি, জ্ঞান, মনুষ্যত্ব, এই জিনিসগুলো যদি কোনো মানুষের মধ্যে থাকে তখন তাকে ভালো মানুষ বলে গণ্য করা যায়। হ্যাঁ, যদিও এটা ঠিক যে বোকা মানুষের মধ্যে সব থেকে বেশি মানসিকতার প্রকাশ পায়, তবুও আজকের পৃথিবীতে বাঁচতে গেলে কিছুটা বুদ্ধি ব্যয় করতেই হবে, কিছুটা জ্ঞান অর্জন করতেই হবে, মনুষ্যত্ব থাকতেই হবে এবং সততাকে নিজের জীবনের অংশ বানাতে হবে। কিন্তু দুটি জিনিস আছে, যে দুটি জিনিস এই সমস্ত কিছুকে নষ্ট করে দেয়, সেটা কি জানো? লোভ এবং অহংকার, যা একজন মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান এবং মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। ইগো খুবই বাজে একটা জিনিস, একজন মানুষকে ভিতর থেকে নষ্ট করে দেয়। আমাদের মধ্যে ইগো না থাকা বা ইগো কম থাকাটাই উত্তম। কারণ সত্যি বলতে আমরা যতই লোভ করি, আমরা যতই অহংকার করি, এ পৃথিবীটা আমাদের কাছে একটা মেহমানশালার মতো, আজ আছি কাল চলে যেতে হবে। আমরা এখানে কিছু সময়ের অতিথি। তাই এত বেশি অহংকার, এত বেশি লোভ রেখে কোনো লাভ নেই।
না, এটা ঠিক যে মানুষের জীবনে চাহিদার কোনো শেষ নেই, কিন্তু বিশ্বাস করো, অল্পতে সন্তুষ্ট থাকার মতো সুন্দরতম জিনিস এ পৃথিবীতে আর কিছুই নেই। যদি জীবন নিয়ে অভিযোগের কথা বলতে হয় তাহলে অনেক জিনিসই উঠে আসবে, অনেক বিষয় উঠে আসবে। আসলে কি বলতো, আমরা দুদিন আগে পরিচয় হওয়া মানুষের সাথে যেমন সুন্দরভাবে বন্ডিং বানাতে পারি, তেমন সুন্দর বন্ডিং তোমার সৃষ্টিকর্তার সাথে থাকা উচিত। তুমি যত টাকা উপার্জন করো তার একটা অংশ তিনি তোমার পার্টনার হওয়া উচিত, কিছুটা অংশ তানার খাতে ব্যয় করা উচিত। বিশ্বাস করো, এই পৃথিবীতে নেওয়ার মাধ্যমে যে সুখটা তুমি পাবে তার থেকে হাজারো গুণ বেশি সুখ দেওয়ার মধ্যে আছে। তুমি কোনো রেস্টুরেন্টে গিয়ে 500 টাকার খাবার খেয়ে যে সুখটা পাবে তার থেকে হাজারো সুখ কাউকে 10 টাকা বা 50 টাকার খাবার খাওয়ানোর মধ্যে আছে। বিশ্বাস করো, অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর মতো মানসিক শান্তি খুবই কম জিনিসের মধ্যেই আছে। তাই নিজের উপার্জনের একটা ক্ষুদ্র অংশ এমন ক্ষেত্রে ব্যয় করো যেটা তোমাকে মানসিক শান্তি দেবে, যেটা তোমাকে উপরওয়ালার সামনে প্রশংসিত করবে, যেটা তোমার মনের মধ্যে খুশি দেবে, যেটা তোমার মানসিক ক্লান্তিকে দূর করবে। জীবনে একবার এটা করে দেখো, একবার তো অ্যাপ্লাই করা যেতেই পারে। যদি একটু আমার সাথে সহমত হয়ে থাকো তাহলে একবার চেষ্টা করে দেখো, নিজের সামর্থ্য মতো চেষ্টা করে দেখো, একটা অন্যরকম শান্তি পাবে। যেন আমাদের জীবনে আমাদের আপন মানুষগুলোই সব থেকে বেশি আঘাত করে, আর আমরা একই ভুল বারবার করি। দুদিন আগে পরিচয় হওয়া মানুষগুলোকে আমরা অতিরিক্ত আপন ভেবে ফেলি, অতিরিক্ত কাছের ভেবে ফেলি। কিন্তু দিন শেষে এটাই তো সত্য যে নিজের থেকে অধিক আপন কেউ হয় না, নিজের থেকে অধিক কাছের কেউ হয় না। এটাই তো সত্য, আর এটাই তো হয়ে থাকে, এটাই তো হয় বেসিক্যালি। এগুলো বলছি তার কারণ তোমার এক্সপেকটেশন তোমার কষ্টের কারণ হতে পারে, তোমার অতিরিক্ত আশা তোমার মন খারাপের কারণ হতে পারে, তোমার অতিরিক্ত চাহিদা তোমাকে কষ্ট দিতে পারে, ভুল মানুষের থেকে অধিক আশা তোমাকে কষ্ট দিতে পারে। এক্সপেকটেশন, তোমার আশা যত কম থাকবে জীবনে তত ভালো থাকবে। তাই সকলের থেকে আশা রেখো না, সকল ক্ষেত্রে আশা রেখো না, প্রয়োজনের থেকে বেশি আশা রেখো না, কারণ আশা যত বেশি রাখবে নিরাশ হওয়ার মাত্রা তত বৃদ্ধি পাবে। সব জিনিস কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিসকে হাসি মুখে ছেড়ে দিতে হয়, কিছু জিনিসকে মেনে নিতে হয়, আর কিছু জিনিসকে মানিয়ে নিতে হয়। দিন শেষে সব থেকে বড় সঙ্গী তোমার ছায়াই হয়ে দাঁড়ায়।
আমরা সবাই কিন্তু সৌন্দর্যের পিপাসু, অথচ আমাদের ছায়াটাই কালো। আর আমাদের সব থেকে বড় সঙ্গী আমাদের ছায়া। কতটা অদ্ভুত বিষয় না? কিন্তু অদ্ভুত জিনিসের মধ্যেই বাস্তবতা খুঁজে পাওয়া যায়। আর জীবনের কঠিন বাস্তবতাগুলোই শিক্ষকের ভূমিকা পালন করে যায়। জীবনের কঠিন পরিস্থিতিগুলোই মানুষকে সব থেকে বেশি শেখায়। কিছু ভুল মানুষের সাথে পরিচয় মানুষকে অনেক কিছু শিখিয়ে যায়। একদিন এক জোকারকে প্রশ্ন করলাম, মুখোশ কেন পরো? অসাধারণভাবে উত্তর পেলাম, মুখোশ তো সবাই পরে, আমারটা জাস্ট দেখা যায়। যেন কোনো জিনিস আমরা যদি প্রতিনিয়ত করতে থাকি তাহলে সেটা আমাদের অভ্যাস হয়ে যায়। তাহলে সুখ আমাদের অভ্যাস হওয়াটা কিন্তু সম্ভব যদি আমরা প্রতিনিয়ত সুখটাকে নিজের জীবনের অংশ ভাবতে পারি, যদি প্রতিনিয়ত আমরা নিজেদেরকে সুখী ভাবতে পারি, যদি আমরা জীবন নিয়ে অভিযোগ করার পরিবর্তে জীবনের সৌন্দর্যকে উপভোগ করতে পারি, যদি আমরা অতিরিক্ত আশা ছেড়ে দিয়ে অল্পতে সন্তুষ্ট থাকতে পারি। সুখকেও নিজের জীবনের অংশ বানানো যেতে পারে যদি এটা প্রতিনিয়ত হতে থাকে, যদি আমরা প্রতিনিয়ত অনুভব করতে পারি। দিন শেষে আমাদের টার্গেট, আমাদের উপলব্ধি, আমাদের অনুভূতি তো একটাই, যেন মানসিক শান্তি খুঁজে পাই, যেন একটু সুখে থাকতে পারি, যেন সমস্যা থেকে নিজের দূরত্ব বাড়াতে পারি। কিন্তু জীবনের বাস্তবতা তো এটাই যে সমস্যাকে নিজের জীবনের অংশ ভাবাটা প্রয়োজন, কারণ সমস্যা মৃত্যুর আগে পর্যন্ত তোমার সঙ্গ দেবে। সমস্যা থেকে আমরা কেউ বাঁচতে পারি না, সমস্যাকে নিজের জীবনের অংশ ভাবতে হবে, কারণ মৃত্যুর আগে পর্যন্ত তোমার জীবনের সমস্যা থেকে যাবে। যত হাসি মুখে তুমি সমাধান করবে তত দ্রুত সমাধান হয়ে যাবে। জীবন একটা ইসিজির গ্রাফের মতো, এখানে কোনো জিনিসের সমাপ্তি হলে অন্য জিনিসের সূচনা ঘটে। তো সমস্যা আসবে, সমাধান হবে, আবার সমস্যা আসবে, সমাধান হবে। সমস্যা সমাধানের মাধ্যমে জীবনে সুখ পাবে, খুশি হবে, আনন্দ পাবে, মানসিক শান্তি পাবে। আবার নতুন কোনো সমস্যার আবির্ভাব হবে। এটাই এমনভাবেই চলতে থাকবে যতদিন তুমি জীবিত থাকবে, যতদিন ইসিজির গ্রাফটা ওঠানামা করবে, যতদিন জীবনের গ্রাফটা ওঠানামা করবে, ততদিন এই পৃথিবীবাসী তোমাকে জীবিত বলে মনে করবে। আর এমনটাই হয়ে থাকে, যদি জীবনের সমস্যা না থাকে তাহলে সেই মানুষকে মৃত বলে ঘোষণা করা হয়ে থাকে। কারণ সমস্যা ছাড়া জীবন হয় না। মানুষ হয়তো আর সমস্যা চায় না, কিন্তু সমস্যা ছাড়া জীবন চলে না। আর সমস্যার মধ্যেই সমাধান থাকে। প্রত্যেকটা সমস্যাই তার সাথে নতুন কোনো সমাধান নিয়ে আসে।
আচ্ছা, তুমিও কি নিজের লক্ষ্য পূরণ করতে চাও? তুমিও কি নিজের স্বপ্ন পূরণ করতে চাও? তুমিও কি জীবনে বড় কিছু করতে চাও, ভালো কিছু করতে চাও? তুমিও কি নিজের জীবনকে সুন্দর করতে চাও? তুমিও কি চাও মানুষ তোমাকে সম্মান করুক, মানুষ তোমাকে শ্রদ্ধা করুক, মানুষ তোমাকে ভালোবাসুক? যদি চাও তাহলে একটা জিনিস তোমার কাছে স্পষ্ট হওয়াটা জরুরি, আর সেটা কি জানো? তোমার লক্ষ্য পূরণের পথে, তোমার স্বপ্ন পূরণের পথে দুটি জিনিস অবশ্যই আসবে। প্রথমটি বাধা আর দ্বিতীয়টি বদনাম। হ্যাঁ, বাধা প্রচুর আসবে, তোমার বদনাম প্রচুর হবে, তোমাকে নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাবে। যদি এগুলোকে এড়িয়ে যেতে পারো, যদি দেখেও না দেখার ভান করো, শুনেও না শোনার ভান করো, যদি সমস্ত কিছুকে মেনে নিয়ে নিজের সামনের দিকে তাকিয়ে নিজের লক্ষ্য পূরণের জন্যে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করো, তাহলে সেদিন দূরে নয়, সেদিন দূরে নয় যেদিনটা তোমার হবে। হ্যাঁ, শুধু নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করতে হবে। শুধু ভুলে যেতে হবে কে কি ভাবছে, কে কি বলছে, কে কি বলবে, কে কি ভাববে। যেন তোমার জন্য একটা সুসংবাদ আছে। যখন গোটা পৃথিবীর 90% মানুষ স্বপ্ন দেখাই ছেড়ে দিয়েছে, তখন তুমি স্বপ্ন দেখতে শুরু করেছ। তোমার জন্য একটা সুসংবাদ আছে, যখন এই পৃথিবীর বেশিরভাগ মানুষ হাত গুটিয়ে বসে আছে, তখন তুমি নিজের তরফ থেকে চেষ্টা করার কথা ভেবেছ, তখন তুমি নিজের উপরে বিশ্বাস রেখেছ, তখন তুমি নিজের যোগ্যতার উপরে বিশ্বাস রেখেছ, নিজের ক্ষমতাকে বুঝেছ, নিজেই নিজেকে খুঁজেছ। তোমার জন্য সুসংবাদ আছে, শীঘ্রই উপরওয়ালা তোমার জন্য কোনো উত্তম পুরস্কার রেখেছে এবং তুমি সেই পুরস্কার পাওয়ার যোগ্য। শুধু মাঝ পথে ছেড়ে দিও না, সেখানে গিয়ে ছেড়ে দিও না যেখান থেকে মানুষ আরেকটু এগোলে সফলতা পেয়ে যায়। হ্যাঁ, এ পৃথিবীর বেশিরভাগ মানুষ সেখানে গিয়েই ছেড়ে দেয় যেখান থেকে আরেকটু এগোলে মানুষ সফল হয়ে যায়। দেখো, একটা বিষয় তোমাকে স্পষ্ট করে দিই, আজকের দিনটা কঠিন, কালকের দিনটা আরো বেশি কঠিন হবে, কিন্তু আগামী পরশু নিঃসন্দেহে সুন্দর হবে। বেশিরভাগ মানুষ আগামীকাল সন্ধ্যায় গিয়ে হার মেনে নেয়, আগামীকাল সন্ধ্যায় গিয়ে হেরে যায়। সুতরাং এমন কোন স্থানে, এমন কোন পর্যায়ে গিয়ে যেন হার মেনে নিও না, যেখান থেকে আরেকটু এগোলে হয়তোবা তুমি সফল হয়ে যেতে, হয়তোবা তোমার জীবনটা সুন্দর হয়ে যেত। আবারও বলছি, যদি স্বপ্ন পূরণ করতে চাও, যদি লক্ষ্য পূরণ করতে চাও, তাহলে বাধা আসবে, বদনাম হবে, এই সমস্ত কিছুকে অতিক্রম করে নিজের স্বপ্নটাকে পূরণ করতে হবে, নিজের লক্ষ্যটাকে পূরণ করতে হবে। কারণ এটা করার পরেই মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাবে। যারা বিশ্বাস রাখত না তারা বিশ্বাস রাখতে শুরু করবে, যারা ভরসা রাখত না তারা ভরসা রাখতে শুরু করবে। সুতরাং নিজের তরফ থেকে চেষ্টাটা চালিয়ে যেতে হবে। যখন গোটা পৃথিবী বলছে যে তোমার দ্বারা হবে না, তখন নিজেই নিজেকে বোঝাতে হবে যে হ্যাঁ, আমার দ্বারাই হবে, আমি করে দেখাবো, আমি পারবো। নিজের উপরে বিশ্বাস রাখাটা গুরুত্বপূর্ণ, নিজের উপরে বিশ্বাস থাকাটা প্রয়োজনীয়। মানুষ ততক্ষণ পর্যন্ত বলবে তুমি পারবে না, যতক্ষণ না তুমি কিছু করে দেখাবে, যতক্ষণ না তুমি নিজেকে পরিবর্তন করবে, যতক্ষণ না খারাপ জিনিসগুলোকে ত্যাগ করবে আর নিজেকে ভালো জিনিসের অন্তর্ভুক্ত করবে। মনে রেখো, ভালোবাসা হোক বা বন্ধুত্ব, সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। তাই খারাপ সঙ্গগুলো ত্যাগ করো। হ্যাঁ, খারাপ সঙ্গগুলো ত্যাগ করো, নিজেকে ভালো জিনিসের অন্তর্ভুক্ত করো, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। সময়ের অপচয় করা বন্ধ করো, সময়ের কদর করতে শুরু করো, কারণ এই সময় তোমার জীবন পরিবর্তন করবে। এই সময়ের সঠিক ব্যবহারই তোমার জীবন পরিবর্তন করবে। আর আমার মনে হয় জীবনের সমস্যা থাকাটা প্রয়োজন। সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। হ্যাঁ, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। সমস্যা ছাড়া মানুষ হয় না, সমস্যা থাকলে সমাধানও থাকে। সত্যি বলতে প্রত্যেকটা সমস্যাই তার সাথে সমাধান নিয়ে আসে। মানুষ সমাধান খোঁজার পরিবর্তে হতাশাকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলে, টেনশনকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলে, নিজেকে দুশ্চিন্তার পেশেন্ট বানিয়ে ফেলে। যদিও এটা জানে যে টেনশন করে কোনো লাভ হবে না, হতাশা মানুষের ব্লাড প্রেশার ছাড়া তেমন কিছুই বাড়ায় না। না তোমার অর্থ বাড়বে, না তোমার সম্পদ বাড়বে, বাড়বে তো রোগের সংখ্যা, বাড়বে তো তোমার ব্লাড প্রেশার। আর সত্যি বলতে ধনী হতে গেলে টাকা লাগে না, লাগে শুধু পরিশ্রম, বদনাম করার মতো মানুষ আর লক্ষ্য পূরণের জেদ। আজ যারা পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি, তারা প্রত্যেকে কিন্তু জন্মগতভাবে ধনী নয়।
বেশিরভাগ ধনী ব্যক্তিরাই নিজের যোগ্যতায়, নিজের দক্ষতায়, নিজের ক্ষমতায় ধনী। নিজের তরফ থেকে চেষ্টা করেছে, নিজের তরফ থেকে মেহনত করেছে। জানো বিষয়টা কেমন? বিষয়টা এমন যে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তিও তোমাকে 14 ঘন্টা মেহনত করার পরামর্শ দিয়ে থাকে। সপ্তাহে 100 ঘন্টা মেহনত করার কথা বলে, কারণ সে নিজেও 100 ঘন্টা মেহনত করে। সুতরাং ধনী হওয়ার জন্য পরিশ্রমের প্রয়োজন, বদনামের প্রয়োজন, লক্ষ্য পূরণের জেদে থাকা প্রয়োজন। কারণ যখন তুমি পরিশ্রম করবে তখন তোমার নিজের উপরে বিশ্বাস আসবে। যখন মানুষ তোমাকে বদনাম করবে তখন তোমার মধ্যে জেদ তৈরি হবে, তখন নিজেকে প্রমাণ করার ইচ্ছা জাগবে। আর যখন তোমার লক্ষ্য পূরণের জেদ থাকবে তখন একের পর এক, একের পর এক রাস্তা খুলে যাবে। দেখো, সকলের কাছে প্রিয় হতে গিয়ে যেন নিজের সময় না শেষ হয়ে যায়। দেখো, সকলের কাছে প্রিয় হতে গিয়ে যেন নিজের উপর থেকেই না ভালোবাসা উঠে যায়। দেখো, সকলের কাছে প্রিয় হতে গিয়ে যেন তোমার নামে বদনাম না ছড়ায়, দুর্নাম না ছড়ায়। কারণ তুমি সবার কাছে প্রিয় হতে পারবে না। মনে রেখো, তুমি মানুষ, টাকা না, যে সবার কাছে প্রিয় হয়ে যাবে। সবাই তোমার মূল্যটা বুঝবে, সবাই তোমাকে কদর করবে। তুমি হয়তোবা নিজেও এটা জানো যে নিজের সবটুকু উজাড় করে দেওয়ার পরেও কিছু মানুষের কাছে তুমি কখনো ভালো হতে পারবে না। কিছু মানুষ তোমার কদর করবে না, হয়তোবা কিছু সময়ের জন্য মনে রাখলেও কিছু সময় পরে আবারও ভুলে যাবে। তোমার হাজারো উপকারকে ভুলে গিয়ে কোনো এক কারণে তুমি যে একদিন তাকে উপকার করতে পারোনি, তুমি যে একদিন তার উপকারে আসোনি, সেটাই মনে রাখবে। আর সেটাই মনে রেখে তোমাকে বন্ধুর থেকে শত্রু বেশি ভাববে। হ্যাঁ, এটাই হয় আর এটাই হয়ে থাকে। মানুষ নেগেটিভিটিকে বেশি মনে রাখে, নেগেটিভ জিনিস দ্বারা বেশি আকৃষ্ট হয়ে থাকে। সেই জন্যই তো দুধের থেকে মদের দাম বেশি। তোমার উপকারের কথা মনে রাখুক বা না রাখুক, তুমি যে একদিন তাকে উপকার করতে পারোনি এটা ঠিকই মনে রাখবে। তাই লোকে কি বলবে এই ব্যাপারটা এড়িয়ে চলো, দেখবে অনেক বেশি ভালো থাকবে, অনেক বেশি সুখে থাকবে, অনেক বেশি সুন্দর জীবন কাটাবে। আবারও বলছি, স্বপ্ন হোক বা লক্ষ্য, যেহেতু এটা তোমার, তাই তোমার নিজেকেই পূরণ করতে হবে। নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করতে হবে, নিজেই দায়িত্ব নিতে হবে, নিজের সময়কে ব্যবহার করতে হবে। আসবে কিছু বাধা, হবে কিছু বদনাম, এগুলো থেকে নিজেকে এড়িয়ে চলতে হবে, এগুলোকে অতিক্রম করতে হবে।
যখন তুমি চেষ্টা করতে থাকবে, যখন তুমি পরিশ্রম করতে থাকবে, তখন একের পর এক দরজা খুলে যাবে। মানুষ চেষ্টা করতেই ভয় পায়, মানুষ শুরু করতেই ভয় পায়। তোমাকে শুরুটা করতে হবে। হ্যাঁ, তোমাকে শুরুটা করতে হবে, আর শুরুটা একাই করতে হবে। অনেকগুলো ভালো দিন পাওয়ার জন্যে কিছু খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। স্বপ্ন যেহেতু তুমিই দেখেছ, তাই স্বপ্নটা তোমাকেই পূরণ করতে হবে। মানুষ ততক্ষণ পর্যন্ত ব্যঙ্গ করবে যতক্ষণ না তোমার দেখা স্বপ্নগুলো বাস্তবের রূপ নিতে শুরু করবে, যতক্ষণ না তোমার দেখা স্বপ্নগুলো বাস্তবতার অংশ হবে। আর যতদিন পর্যন্ত বাস্তবতার অংশ হচ্ছে না, ততদিন পর্যন্ত হতাশ হওয়া যাবে না। মানুষের বলা নেগেটিভ কথাগুলো পজিটিভ ওয়েতে কনভার্ট করতে হবে। স্বপ্ন দেখেছিলে, তাই স্বপ্নকে পূরণ করতে হবে। তোমাকে নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করতে হবে। আবারও বলছি, সময় লাগবে। হ্যাঁ, হয়তোবা সময় লাগবে, কিন্তু সেদিন দূরে নয় যেদিন তুমি হাসবে। সেদিন দূরে নয় যেদিন স্বপ্নগুলো বাস্তবতার রূপ নেবে, যেদিন তোমার জীবনটাও সুন্দর হবে।